লক্ষ কোটি দুরুদ ও সালাম পেশ করে মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরাতুল মুলুক সূরাতুল মুলুক থেকে একটি আয়াত তেলাওয়াত করলাম। এই আয়াতের সাথে সাদৃশ্যপূর্ণ আয়াত মিলিয়ে কিছু কথা বলবো। আল্লাহ সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলুন আমিন। আজকে আমরা পীর সাহেব হুজুরের মাহফিলে উপস্থিত হতে পেরে খুশি না বেজার? যদি খুশি হয়ে থাকি বলি আলহামদুলিল্লাহ। মানুষের জীবনে তিনটি সময় অতিবাহিত হয়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। মানুষের জীবনে চারটি কাল আছে, শিশুকাল, কিশোরকাল, যুবককাল, বৃদ্ধকাল। শিশুকাল, কিশোরকালে কোনো অন্যায় করে ফেললে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যুবককাল এবং বৃদ্ধকালে কোনো অন্যায় করে ফেললে যদি আল্লাহর কাছে তওবা না করা হয় তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আজকে পীর শাহ হুজুরের মাহফিলে এসে আমরা যারা যুবক আছি এবং মুরব্বী আছি সকলেই আল্লাহর কাছে তওবা করব। আল্লাহ যেন আল্লাহর ওলির কদমের বদৌলতে আমাদের তওবা কবুল করে জীবনের সব ছোট বড় গুনাহ এবং শিরকি বিদআতি গুনাহগুলো মাফ করে দেয়। আমরা সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পৃথিবীতে পাঠাইছেন জীবন দিয়া, নিয়ে যাবেন মৃত্যু দিয়ে। তবে কেন পাঠাইলেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে আল্লাহ তাআলা পরীক্ষা করেন কার আমল সুন্দর। বেশি আমলের কথা আল্লাহ বলেন নেই, বলছেন কার আমল সুন্দর। আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, সেই মহান আল্লাহ যিনি সৃষ্টি করলেন মৃত্যু এবং জীবন, যাতে করে আল্লাহ তাআলা পরীক্ষা করেন কার আমল সুন্দর। আল্লাহ পাক সুন্দর আমলের কথা বলছেন। সূরাতুত তিনের ভিতরে আল্লাহ পাক বলতেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি অতিশয় সুন্দর গঠন দিয়া। মানুষকে সুন্দর গঠনে সৃষ্টি করলেন কে? মানুষকে সুন্দর আমল করার জন্য হুকুম দিলেন কে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তাহলে মানুষ যেমন সুন্দর করে সৃষ্টি, মানুষকে আল্লাহ তাআলা সুন্দর আমল করার জন্য বললেন। পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা বান্দার জন্য কোনো কিছু সাফায়া দেন নাই। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ কোনো প্রাণীর উপর সাফায়া দেন নাই, জোর করেন নাই যে তোমার টাকা নাই তোমার হজ করতেই হবে। কথা বলেন, তোমার টাকা নাই তোমার যাকাত দিতেই হবে। তবে আল্লাহ রব্বুল আলামিন জীবনে একবার হজ ফরজ করে দিয়েছেন। প্রতি বছর এক মাস আল্লাহ তাআলা রোজা ফরজ করে দিয়েছেন। প্রতি সপ্তাহে আল্লাহ পাক জুমার নামাজ ফরজ করে দিলেন। আল্লাহ পাক প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ বান্দার জন্য ফরজ করে দিলেন। এই বান্দাকে আল্লাহ পাক বলতেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বান্দা, তোমাকে যেহেতু নফস দিলাম, নফস যেহেতু দিছি, তোমার মৃত্যু হবে। আপনি আমি পৃথিবীতে কতদিন থাকবো কেহ গ্যারান্টি দিয়া বলতে পারবো না। আমার শরীরের ভিতরে জামা আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে, রুমাল আছে। এই জামা টুপি পাঞ্জাবির গ্যারান্টি আছে, কিন্তু আপনার আমার জীবনের কোনো গ্যারান্টি নেই। কথা বলেন ঠিক কিনা? নিঃশ্বাসের বিশ্বাস নাই, কোন দিন যেন জীবন শেষ হয়ে যায় রে মুসলমান। সুশে কমরা ফাঁকে দারি আজ হারাম, মর্দে ইমানদার বাসি ওয়াসালাম। এই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু চার বিষয়ের উপর যারা পৃথিবীতে আমল করিয়া চলবে তারা পৃথিবীর ভিতরে ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না। আল্লাহ পাক বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, সমস্ত আমলকারীরা ক্ষতিগ্রস্তের মধ্যে, সমস্ত আলেমগণ ক্ষতিগ্রস্তের মধ্যে, সমস্ত আবেদগণ ক্ষতিগ্রস্তের মধ্যে। কাল কিয়ামতের দিন সব মানুষ ধ্বংস হয়ে যাবে, ইল্লাল আলিমুন, একমাত্র আলেমেরা ধ্বংস হবে না। কিন্তু আলেমেরাও ধ্বংসের পথে চলিয়া যাবে। কিন্তু যারা মুখলেস, ইখলাস সহকারে মাওলার ইবাদত করেছে, তারাও খুব ভয়াবহর মধ্যে থাকবে। এই কারণে আল্লাহ পাক বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমা রাব্বিহি ফাসাল্লা। সফল তো সে হবে যে তার নফসকে পরিষ্কার করবে কুফরি শিরকি বেদাত থেকে, ওয়া যাকারা আসমা রাব্বিহি, এবং রবের স্মরণ করবে। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর জিকির দ্বারা বান্দার অন্তর প্রশান্তি লাভ করে। পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, কিন্তু চার বিষয়ের উপর যারা আমল করিয়া চলবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না। এক নম্বর হবে হলো ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর উপর ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। দুই নম্বর হলো আমিলুস সলিহাত, যারা নেক আমল করতে থাকে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়। এ বান্দা, আজকে যারা এই তাফসির মাহফিলে পীর সাহেব হুজুরের মাহফিলে আসলেন, তারা নেকের কাজে আসলেন, আল্লাহ আপনাদেরকে ক্ষতি থেকে বাঁচায়া রেখেছেন, বলুন আলহামদুলিল্লাহ। তিন নম্বর হলে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, হকের দাওয়াত যারা দিবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না। চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্যের দাওয়াত দিবে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না। তাহলে সব মানুষ ধ্বংস হবে, যারা ইখলাস সহকারে আমল করবে তারাও খুব ভয়াবহর মধ্যে থাকবে। এখন মনটাকে বুঝায়া বলেন, আপনার কি উপায়, আমার কি উপায়? অন্তর নরম করিয়া দিবেন, চক্ষু থেকে পানি আনবেন। বৃষ্টি পড়লে যেখানে জায়গা নেশা থাকে ওই জায়গায় পানি গোলায়, আর যেখানে জায়গাটা উঁচা থাকে ওই জায়গায় পানি গোলায় না। অন্তর নরম করিয়া দিয়া মালিকের স্মরণে অন্তরটাকে নরম করিয়া দিয়া চোখে পানি নিয়ে আসবেন, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই। বহু যুবক অ্যাক্সিডেন্ট হইয়া রোডের ভিতরে মরিয়া ভরিয়া রইছে।
অ্যাক্সিডেন্ট হইয়া বহু যুবক মারা গেল, করোনায় মারা গেল। আল্লাহ পাক আপনাকে আমাকে মারেন নাই। তবে কোন হো হো ছাত্র যদি মাদ্রাসায় পড়ে চার বিষয়ে পরীক্ষা দেয়, তাহলে চার বিষয় সে পাশ করন লাগে, তাহলে সে পাশের খাতায় নাম উঠবে। যদি তিন বিষয় সে পাশ করলো কিন্তু এক বিষয় তেত্রিশ নাম্বারের কম পাইল, তিন বিষয় নিরানব্বই অথবা একশো নাম্বার পাইল কিন্তু এক বিষয় তেত্রিশের নিচে নাম্বার পাইল, তাহলে ওই ছেলেটা ফেলের খাতায় নাম হবে। কথা বলেন ঠিক কিনা? কয় চার বিষয়ে পাশ করা লাগবে। ইমানদার পুরুষদেরকে মহান আল্লাহ তাআলা পরীক্ষা করলেন। জালেম বাদশা ইমানদার পুরুষদেরকে আটক করলো, বলল আল্লাহ থেকে ইমান বিয়োগ করো, না হয় তোমাদেরকে গরম তৈলের ভিতরে দিয়ে দিব। ইমানদাররা বললেন জীবন যায় যাক, কিন্তু আমাদের ইমান দিব না। এক এক করে ইমানদার যুবকদেরকে গরম তৈলের ভিতরে দিয়া সাজা দিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে পরীক্ষা করলেন, শুধু তাই না, মহিলাদেরকেও পরীক্ষা করলেন। ওই খোদাদরহি বাদশার ঘরে ছিলেন একজন মহিলা, তার স্ত্রী আল্লাহর উপর ঈমান আনয়ন করলো। যখন আল্লাহর পয়গাম্বর জাদুকরদের সামনে বিজয় হলো, তখন আল্লাহর বান্দি আল্লাহর উপর ঈমানকে প্রকাশ করলো। খোদাদুরহি বাদশা আল্লাহর বান্দিকে জমিনের ভিতরে ফালাইয়া দিয়া হাতের ভিতরে ফেরাক গাঁটলো, পায়ের ভিতরে গজালি গাড়লো, তারপর আল্লাহর বান্দি ঈমান ছাড়ে নাই। আল্লাহকে ডাক দিয়া বললেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি, রব আপনার কাছে আমার জন্য একটা জান্নাত তৈরি করিয়া দেন। আল্লাহ পাক ফেরেশতাকে বললেন, আমার বান্দির সামনে আমার জান্নাতটা ধরিয়া রাখো। আল্লাহ থেকে ঈমান বিয়োগ করলো না। ফেরেশতা আল্লাহর হুকুমে জান্নাত যখন তার সামনে ধরে রাখলো, তার রুহু বের হইয়া গেল।